রাখতো, আমি একটু চাপে আছি।
সরকারি বড় গোয়েন্দা অফিসার সোহাগ। বন্ধুরা, গ্রামবাসী এবং মোড়লেরা কেউ জানে না। বন্ধুরা, জমে যাবে ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নম্বর ভিডিওটি। বন্ধুরা, সোহাগের পরিচয় যখন গ্রামবাসী এবং মোড়লেরা জানবে তখন সবাই চমকে উঠবে। বন্ধুরা, কার সাথে কী করলো? বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা বসে আছেন ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আপনাদেরকে সবাতম বলে দিই, ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবেন আপনারা। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। ইতিমধ্যে বড় মোড়ল চেয়েছিল সোহাগকে, সোহাগের জায়গা জমি, তাদের বাড়িঘর সব কিছু সব কিছু নিয়ে নিবে, কিন্তু কিন্তু মোড়ল এটা জানে না যে সোহাগ সরকারি একজন বড় কর্মকর্তা। বন্ধুরা, এবার এবার আসল খেলা শুরু হবে, কারণ সোহাগের পরিচয় মোড়লেরা জেনে যাবে। বন্ধুরা, সোহাগ যদি গোয়েন্দা অফিসার হয় কি খুশি হবেন কমেন্টে জানাবেন। বন্ধুরা বন্ধুরা আপনাদেরকে একটি দুঃখ নিউজ দিয়ে দিই। বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি। আপনারা চাইলেও আর কখনো দেখতে পারবেন না ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, খুব শীঘ্রই খুব শীঘ্রই সোহাগের পরিচয় গ্রামবাসী সবাই জেনে যাবে, তার ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, ইতিমধ্যে কে কে ধনী গরিবের লড়াই নাটকের এক থেকে পাঁচ নম্বর ভিডিও পর্যন্ত দেখেছেন কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, বন্ধুরা সবাই আমাদের Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টে আশা থাকলাম। আর বন্ধুরা, আমাদের আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কেমন লাগে ধনী গরিবের লড়াই নাটকটি তা কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের আজকে ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের কাছে কেমন লাগে সাহেব নামের গোলাম নাটকটি? সাহেব নামের গোলাম নাটকটি অসাধারণ। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি ভালো লাগে নাকি সাহেব নামের গোলাম নাটকটি? বন্ধুরা, সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি নিউজ দিয়ে দিই। বন্ধুরা, খুব শীঘ্রই বিপি ভিলেজ পাথর নাটকটি আসিতেছে। বন্ধুরা, বিপি ভিলেজ পাথর নাটকটি যদি আসে তাহলে কে কে খুশি হবেন কমেন্টে জানান। আপনার মূল্যবান কমেন্টে আশা থাকলাম।
নে নে নে।
মানিক রায়, মানিক রয়। পনেরো পনেরো আটত্রিশ সাতানব্বই শূন্য সাত। এটা নাম্বারটা বলেন তো।
I D number one five one five three eight nine seven zero seven eight three five.
One five one five three eight nine seven zero seven eight three five. সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে এবং বিনা প্ররোচনায় অঙ্গীকার করেছি যে আবেদনকৃত ওয়ারিশ
সম্পূর্ণ সজ্ঞানে এবং সুস্থ বিনা প্ররোচনা অঙ্গীকার করিতেছি যে আমি আবেদনকারীরা ওয়ারিশ সনদ নম্বর।
এটা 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 লিখবে যে ওয়ারিশ, এটা হচ্ছে যে আপনার যে ওয়ারিশ সনদটা হবে তখন এটা হাত দিয়ে লিখবে, ঠিক আছে? এটা ওটা তো ওয়ারিশ সনদ না, সিরিয়াল নাম্বারটা এখানে লিখবো, লিখে তারপর এটা ইয়া করবো। এই তথ্য সম্পূর্ণ সঠিক।
বুঝি নাই কথা, আবার বুঝান।
এটা হচ্ছে যে আপনার যে ওয়ারিশ সনদটা বের হইবে, তো যে ওয়ারিশ সনদের বলে এটা করতেছেন, হ্যাঁ, ওয়ারিশ সনদের নাম্বারটা এটা হাত দিয়ে তারা লিখে দিব যখন হবে আর কি।
হ্যাঁ, তারাই লিখবে হাত দিয়ে।
হ্যাঁ, তারা লিখবে হাত দিয়ে, এসটা তথ্য।
এর তথ্য সম্পূর্ণ সঠিক, নির্ভুল। উক্ত আবেদনে কোনো তথ্য বা সত্য গোপন করা হয় নাই।
এবার দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে ওয়ারিশগণের বিবরণ। মৃত ব্যক্তির নাম কি?
দাঁড়ান, মৃত ব্যক্তির নাম জ্যোৎস্না রায়, বর্গীয় জফলা অগার খণ্ড অত দন্তাস দন্তান অগার।
স্যার আমার আমার ডকুমেন্ট দেন আপনি। মৃত ব্যক্তির আইডি কার্ড আছে না?
এই আইডি কার্ড,
এই না জোস
স্বামী।
স্বামী তো জীবিত আছে না?
হ্যাঁ স্বামী, আমি নিজেই।
আমি আপনি মানিক রয়, মানিক রয় মাথা তো
মাতার নাম তো লাগেন না, যেহেতু স্বামীর নাম আছে।
লাগান না।
আইডি নাম্বার লাগে কি না?
হ্যাঁ, আইডি নাম্বার দিয়ে, আইডি নাম্বার লাগাই দিই। পনেরো পনেরো আটত্রিশ সাতানব্বই শূন্য সাত ফোর।
গ্রাম ছোট কমল দহ
গ্রাম ছোট কমলদহ, ডাকঘর কমলদহ, ওয়ার্ড নং সাত, সাত নং ওয়ার্ড নম্বর কত তার? জোসনারানী
আছে তো সামনে।
এখানে ওয়ার্ড নাম্বার নাই, এখানে কি গ্রাম আছে?
কোড নম্বর,
কোড নাম্বার না, ওয়ার্ড ওয়ার্ড হ্যাঁ, ইউনিয়ন পনেরো নং ওয়াইদপুর, উপজেলা থানা, হ্যাঁ উপজেলা থানা মিরসরাই, জেলা চট্টগ্রাম, ঠিক আছে না?
ওয়ার্ড নাম্বার সাত, ইউনিয়ন বোর্ড নম্বর ওয়াইট। হ্যাঁ হ্যাঁ, আরগুলো
দেন ওয়ারিশ কয়জন? ওয়ারিশ
ওয়ারের স্বামীর নাম সহ যদি দেন, যেখানে তো স্বামীর নামও দিছি
কয়জন টোটাল? ওয়ারিশ স্বামী হইব, স্বামী থাকা তিনজনে।
তিনজন। হুম,
শূন্য তিন প্রথম স্বামী মানিক রয়
স্বামী।
স্বামী। আপনার বয়স কত অনুমানিক?
আমার বয়স মানে ষাট পাঁচষট্টি বাষট্টি জন, এখানে লেখা আছে তো।
চল্লিশ ইন্ডিস পঁচিশ, কত? পঁয়ষট্টি। ওই ষাট, ষাটের মতো, ষাট, ষাটের মতো মতো।
হ্যাঁ,
মোহাম্মদ আনোয়ার হোসেন দ্বিতীয় ওয়ারিশকে।
ওয়ারিশ রেশমি রায়।
বড় কে? পাথরে বড় নাকি মানে রেশমি বড়?
রেশমি রে বড়।
রেশমি রায়
বিবাহিত।
মেয়ে,
বারো তারিখ, এগারো তারিখ নাকি বারো তারিখ?
বয়স কত হবে? তাহলে আমরা ইন্দি চব্বিশ বছর, ইন্দি তিন বছর, সাতাশ বছর, সাতাশ বছর।
পার্থ রায়।
পার্থ রায় ছেলে, ছাব্বিশ ইন্দি দুই, আপনি ইন্দি চব্বিশ, বাইশ, ছাব্বিশ বছর। উপরোক্ত তথ্য সম্পূর্ণ সঠিক।
পঁচিশ দিন।
হুম, খুঁজ দিয়ে খুঁজ দিয়ে উপরোক্ত তথ্য সঠিক সম্পূর্ণ সঠিক ও নির্ভুল হইতে ইহাতে কোনো তথ্য সত্য গোপন হয় নাই। ভবিষ্যতে ইহাতে কোনো আইনি বা প্রশাসন জটিলতার সৃষ্টি হইলে ইহার সম্পূর্ণ দায়ভার আমি বহন করিব।
এই ফরম ইয়ান কই? ফরম ইয়ান দিয়ে না তারা দিয়ে কই?
ঠিক আছে, আবেদনকারী বহন করিব আর কি।
এই ইয়ান মনে করে দিয়ে তো নলে টিয়া টিয়া ঢুকতো না। নতুন নম্বর,
সাক্ষী,
সাক্ষী দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ।
নতুন নম্বর, আগের নম্বর ইয়ে কাটে দিব, ইয়ে নতুন নম্বর আর গিয়ে নইলে আবার হিয়েতে টিয়া ঢুকলে আবার আর হয়তো না।
তাহলে সাক্ষীগণের স্বাক্ষর
ইয়ে ক্ষেত্রে হিয়ে না দিলে ইয়ে কার নম্বর ইয়ে কাটতো না।
সাক্ষী কয়জন? তিনজন ন?
তিনজন বা চারজন, তিনজন চারজন দিনে বললা আপনি সমস্যা নেই।
তিনজন জন। আমরা আমরা তিনজন দিছি, তিনজন দিছি।
ও সেটা ঝামেলা নয়
জ্যোৎস্নারানীর আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে গণ্য করিয়া নিম্নে স্বাক্ষর করিলাম।
না, হিয়ে সিম ইয়ে বাদ তো হিয়ে আরেকজনের সিম আছে তো একা আরেকটা নতুন সিম
আমরা মৃত জ্যোৎস্নারানী রায়, আমরা মৃত জ্যোৎস্নারানী রায়ের আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে, তাহলে ওয়ারিশ সনদটা বুঝে জ্যোৎস্নারানী, ঠিক আছে নি?
বড় আরেকবার বাতিল হয়নি।
রানী রায় এর আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে গণ্য করিয়া স্বাক্ষর করিলাম, ঠিক আছে নি?
হ্যাঁ,
স্বাক্ষর, সাক্ষী তিনজন দিতাম।
তিনজন।
সোজা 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 সোজা, একদম সোজা।
হুম, দেন আঙ্কেল, ইয়া তিনটার সামনে, সামনে দোকানে, সামনে দোকানে কম আছে,
এই পিন নম্বর দিয়ে লিখেছে, হিয়ে যেন কেউ না জানে, একদম
একশো টাকা দাম আমার স্টাম্প।
যদি কেউ জানে তাহলে টিয়া তুললো, আরেকবার ঝামেলা হলে কত কষ্ট, একবার এটা দিতে, একবার এটা দিতে,
একশো টাকা দামে তিনটে নেবেন, তিনশো টাকা পড়তে হবে।
কোনটাতে আছে?
সামনে, সামনে যান না,
দরকার না বলে আর জানি না।
হ্যাঁ,
নিয়েছিলাম যে
ওই তো শেষ তো। কত আছে দেখো? হ্যাঁ, একশো।
লোড তো নাই, লোড নাই।
হ্যাঁ, আর কত আছে? আর কত আছে? তেরো কপি।
ট্রিপল টু এইট দিয়ে নম্বর দিয়েছিলাম।
এটা কি
ইয়ের একশো টাকা না, ইয়ে দিব, অসুবিধা নেই, দিয়ে বুঝুন দিয়ে তো কেন কম লন না ভাই, গরিব মানুষ
কোন সময় লাগছে?
লাগবে তো ভাই, গরিব মানুষ ইয়া ইয়া হার না।
ট্রিপল টু এইট দিয়ে কত দিয়েছিলেন আর কি।
আরে আয় আয় বলছি ইয়ে বলছি আই সময় জানা বলছেন না।
Zero eight seven nine কত টাকা দিল?
এক বাংতি আছে না,
এক সপ্তাহ পনেরো দিন এটা কোন নম্বর এটা দিয়েছিলেন আর কি।
বাংতি আছে না?
ঠিক মতন
ডবল টু এইট এটা কত দিল?
কিছু আছে
আচ্ছা, আরে আগে দে।
এটা আবেদন করতে হবে,
আবেদন নেই খাজনা দন যাইতো নয় কিনলে
ঠিক আছে তো ভাই, আপনি হয়েছে তো
হ্যাঁ কিনলে দন যাইতো না।
অনুমোদন লাগবে। কোন তো
ঠিক আছে না?
তো সিভিল অফিসে গেছি হেডে মানে কম্পিউটারে কাজ না কথা আমনে মাঝখান দিয়ে
অ্যাকাউন্টে কি পঞ্চাশ টাকা কি অ্যাকাউন্টে গেছে নাকি? বিশ ত্রিশ টাকা গেল
রাঘব
অ্যাকাউন্টে টাকা দিয়েছেন নাকি? দেন না, বিশ টাকা ঢুকে দেবো না
Eight seven nine
রাঘব রাঘবপুর
অ্যাকাউন্টে
three nine two
কোন
আমরা ইঙেন নাম দিছি রাঘব বাগুলা মানে নাম দিছি
five three nine two four seven.
আপনাকে তো অসুবিধা বেশি কোন
তো সিভিল অফিস ইঙেন আর গেছিলাম মিরসরাই বাজার
এখানে আবেদন করে যান না,
আহারে ইঙেন গেছি পিতা হই অন্য কাজ না
আজ যাইতেন না, আজ সার্ভার বন্ধ।
কত কথা না মাঝে মাঝে আইয়েন তো কোনদিন খুলবো ভাই, কোনদিন খুলবো কোনদিন খুলবো
খুলবে তো কত কালীন খোলা না দিলে আর দুই একদিন পর
আইতো হাসান হ্যাঁ না হিঙের লন না ও কত
সার্ভার এখানে গেলে করে দিবি।
দুশো টাকা দিয়ে কত মিনিট দে তিনশো
দরকার হলে এক কপি ফটোকপি করে নেবে, ঠিক আছে না?
হ্যালো,
আর মধ্যে
কিরে নিয়ে না রে? হ্যাঁ,
দুশো দুশো কত দিয়া?
আজকে ফটোকপি করে দিয়ে
আমি গেছি
কৃষি বাজারে
না।
লাগবে।
না।
বাড়ি।
তাহলে আঙ্কেল আরেকবার দেখিয়ে, প্রথম থেকে আরেকবার দেখিলে কোনো কিছু ভুল টুল হয় কিনা।
হ্যাঁ, আমি দেখতেছি।
খালি এটা প্রথম আমি নির্মাণ
আমি নির্বাচন সরকারি মানিকরায় পিতা দিয়ে গ্রাম ছোট কমান্ড।
মৃত ধীরেন্দ্র রায়, গ্রাম ছোট কমলদহ, ডাকঘর কমলদহ,
হ্যাঁ, ওয়ার্ড নম্বর সাত, পনেরো নম্বর ওয়াহিদপুর,
পনেরো নং পনেরো
ওয়াহেদপুর ইউনিয়ন লেখেন নাই,
পনেরো নং ওয়াহিদপুর না ইউনিয়ন পনেরো নং ওয়াহিদপুর, উপজেলা থানা মিরসরাই, জেলা চট্টগ্রাম।
ইউনিয়ন পনেরো নম্বর ওয়াহেদপুর, উপজেলা মিরসরাই, জেলা চট্টগ্রাম। জাতীয়তা পরিচয়পত্র এত সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ মস্তিষ্ক এবং বিনা প্ররোচনায়
প্ররোচনায় প্ররোচনায় অঙ্গীকার করে দিছি যে
হ্যাঁ প্ররোচনা অঙ্গীকার করিতেছি যে আমার আবেদনকৃত ওয়ারিশ
এর তথ্য সঠিক, সম্পূর্ণ সঠিক ও নির্ভুল উক্ত আবেদনে।
সনদ নম্বর সনদ নম্বরটা আমি কোত্থেকে পাবো?
এটা সনদ নম্বর। এটা আপনি স্টাফটা যখন জমা দিবেন তখন আপনার ডকুমেন্টগুলোর সাথে একসাথে ফিল করে নিয়ে যখন ওয়ারিশ সনদটা হয়ে যাবো তখন একটা নাম্বার পড়বে, অনলাইন নাম্বার পড়বে, ওইটা এখানে তারা লিখে দিব, আপনি লেখা লাগবে না।
এই তথ্য সম্পূর্ণ সঠিক ও নির্ভুল। উক্ত আবেদনে কোনো তথ্য বা সত্য গোপন করা হয় নাই।
হ্যাঁ,
ভবিষ্যতে ইহাতে কোনো আইনি।
মানিক রায়, মানিক রায়, পনেরো পনেরো আটত্রিশ সাতানব্বই শূন্য সাত, এটা নাম্বারটা বলেন তো।
I D number one five one five three eight nine seven zero seven eight three five.
One five one five three eight nine seven zero seven eight three five. সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে এবং বিনা প্ররোচনায় অঙ্গীকার করেছি যে
সম্পূর্ণ সজ্ঞানে এবং সুস্থ বিনা প্ররোচনা অঙ্গীকার করিতেছি যে আমি আবেদনকারীরা ওয়ারিশ সনদ নম্বর।
এটা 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 লিখবে যে ওয়ারিশ, এটা হচ্ছে আপনার যে ওয়ারিশ সনদটা হবে তখন এটা হাতে লিখবে, ঠিক আছে? এটা ওটা তো ওয়ারিশ সনদ না, সিরিয়াল নাম্বারটা এখানে লিখবো, লিখে তারপর এটা ইয়া করবো। এটা তো
বুঝি নাই কথা, আবার বুঝান।
এটা হচ্ছে আপনার যে ওয়ারিশ সনদটা বের হবে, তো যে ওয়ারিশ সনদ বলে এটা করতেছেন, হ্যাঁ, ওয়ারিশ সনদের নাম্বারটা এটা হাত দিয়ে তারা লিখে দিব যখন হবে আর কি।
হ্যাঁ, তারাই লিখবে হাত দিয়ে।
হ্যাঁ, তারা লিখবে হাত দিয়ে এক্সট্রা ভিতরে।
এর তথ্য সম্পূর্ণ সঠিক নির্ভুল। উক্ত আবেদনের কোনো তথ্য বা সত্য গোপন করা হয় নাই।
এবার দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে ওয়ারিশগণের বিবরণ, মৃত ব্যক্তির নাম কি?
দাঁড়ান, মৃত ব্যক্তির নাম জ্যোৎস্না রায়, বর্গীয় জফলা অকার খণ্ড হত দন্তাস দন্তান অকার।
সে আমার আমার ডকুমেন্ট দেন আপনি। মৃত ব্যক্তির আইডি কার্ড আছে না?
এই আইডি কার্ড।
এই না জোস
স্বামী,
স্বামী তো জীবিত আছে না?
হ্যাঁ স্বামী, আমি নিজেই।
আমি আপনি মানিক রয়, মানিক রয় মাতার তো
মাতার নাম তো লাগেন না, যেহেতু স্বামীর নাম আছে।
লাগান না।
আইডি নাম্বার লাগেন কিনা?
হ্যাঁ, আইডি নাম্বার দিয়ে, আইডি নাম্বার লাগাই।
শূন্য শূন্য আটত্রিশ সাতানব্বই শূন্য সাত
ঠিক না করলে আমি দেখে নিচ্ছি।
গ্রাম ছোট কম্বল ধর
এখন আবার কোন কথা ঠিক হয়েছে।
গ্রাম ছোট কমল দাও, নাগর কমল দাও, ওয়ার্ড নং সাত সাত নং ওয়ার্ড নম্বর কত তার? জোসারানি এখানে ওয়ার্ড নম্বর নাই, এখানে কি গ্রাম আছে?
আছে তো সামনে। কোড নম্বর ওয়ার্ড নাম্বার সাত, ইউনিয়ন পনেরো নম্বর ওয়াইড।
কোড নাম্বার না, ওয়ার্ড ওয়ার্ড ইউনিয়ন পনেরো নং ওয়াইদপুর, উপজেলা থানা, হ্যাঁ উপজেলা থানা মিরসরাই জেলা চট্টগ্রাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরগুলো
দেন ওয়ারিশ কয়জন? ওয়ারিশ
ওয়ারের স্বামীর নাম সহ যদি দেন, যেখানে তো স্বামীর নামও দিছি তিনজন।
কয়জন টোটাল? ওয়ারিশ স্বামী হইব, স্বামী তিনজনে।
হুম,
শূন্য তিন স্বামী মানিক রায়।
স্বামী।
স্বামী আপনার বয়স কত বলুন? মানিক
আমার বয়স মানে ষাট পাঁচষট্টি বাষট্টি জন এখানে লেখা আছে তো।
ওই তো আমরা নিজে
চল্লিশ, হিন্দি পঁচিশ, কত?
হুম,
পঁয়ষট্টি,
সমস্যা হলো আমরা সবাই জমা দিব,
হ্যাঁ,
ষাট,
পরে দায়িত্ব পালন করিয়া
ষাট, ষাট এরকম বলতো। মোহাম্মদ আনোয়ার হোসেন দ্বিতীয় ওয়ারিশকে বড় কে?
ওয়ারিশ রেশমি রায়, রেশমি রে বড়
পাথরে বড় নাকি রেশমি বড়? রেশমি রায়
বিবাহিত।
মেয়ে।
এগারো বারো তারিখ, এগারো তারিখ নাকি বারো তারিখ
বয়স কত বলতে? তাহলে আমরা যদি চব্বিশ বছর, যদি তিন বছর, সাতাশ বছর, সাতাশ বছর।
মহিলা কই
পার্থ রায়
পার্থ রায় ছেলে ছাব্বিশ, যদি দুই, আপনি যদি চব্বিশ, ছাব্বিশ। উপরোক্ত তথ্য সম্পূর্ণ সঠিক, হুম বুঝ দিয়ে বুঝ দিয়ে উপরোক্ত তথ্য সঠিক সম্পূর্ণ সঠিক ও নির্ভুল হইতে ইহাতে কোনো তথ্য সত্য গোপন হয় নাই।
পঁচিশ দিন।
ভবিষ্যতে ইহাতে কোনো আইনি বা গণতান্ত্রিক সৃষ্টি হইলে ইহার সম্পূর্ণ দায়ভার আমি বহন করিব, ঠিক আছে?
এই ফরম কই ফরম দিয়ে না দিয়ে কই এই এখানে দোকান করে দিয়ে তো ওখানে টিয়া টিয়া ঢুকতে নো নতুন
আবেদনকারী গ্রহণ করিব।
সাক্ষী
নম্বর
সাক্ষী দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ।
নতুন নম্বর আগে নম্বর কাটে দিব নতুন নম্বর আর কি বলে আবার হেতে টিয়া ঢুকলে আবার হাতে না ইয়ে ক্ষেত্রে হিয়ে না দিকে ইয়ে কার নম্বরে কাটতে নো
তাহলে সাক্ষী গণ স্বাক্ষর
সাক্ষী কয়জন? তিনজন ন?
তিনজন বা চারজন,
তিনজন। আমরা এখানে আমরা তিনজন দিছি, তিনজন।
চারজন দিনে বললাম আপনি সমস্যা নেই।
বড় ক্ষেত্রে ঝামেলা নয়
জোসারানির আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে গণ্য করিয়া নিম্ন স্বাক্ষর করিলাম।
না হিয়ে তিন ইয়ে বাদ না আরেকটা বেশি তো আরেকটা
আমরা মৃত জোসারানি রায়, আমরা জোসারানি রায়ের আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে, তাহলে ওয়ারিশ সনদটা বুঝে জোসারানি, ঠিক আছে?
বড় আরেকটা কাটে দেন
রানী রায় এর আবেদনকৃত ওয়ারিশ সনদের সকল তথ্য সঠিক বলে গণ্য করিয়া স্বাক্ষর করিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
স্বাক্ষর সাক্ষী তিনজন দিলাম।
তিনজন।
সোজা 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 একদম সোজা।
আঙ্কেল তিনটার সামনে সামনে দোকানে, সামনে দোকান কম আছে।
এই পিন নম্বর দিয়ে লিখেছে দিয়ে তো নয় তো
একশো টাকা দাম আর
একশো টাকা দামে তিনটে নেবেন, তিনশো টাকা।
তাহলে কি আপনি আড়াইশো দামি লইলে কত কষ্ট একবার দিত
সামনে যান না
খরচ না বলে হাজার নেই। কত আছে দেখো, হ্যাঁ আর কত আছে তেরো কপি ইয়ে একশো টাকা না ইয়ে দিব অসুবিধা নেই, নতুন দিয়ে তো কেন কম হবে না ভাই, গরিব মানুষ গরিব মানুষ ইয়ে ইয়ে আর না আর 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 ইয়ে লাগবে আই সময় জানা বুঝেন না এক বাকি আছে না।
আবেদন খাজনা যাইতে হয়
ঠিক আছে ভাই, আমি তো
হ্যাঁ
ঠিক আছে না।
তো সিভিল অফিসে গেছি মানে কম্পিউটারে কাজ না কথা আপনি মাঝখান দিয়ে
অ্যাকাউন্টে কি অ্যাকাউন্টে গেছে অ্যাকাউন্টে টিয়া দিকে লিখে দেন না বিশ টাকা ঢুকে দেবো।
আর একদিন নাম দিছে রাগত পাগলা মানে নাম দিছে তো সিভিল অফিসে না গেছি বাজার আহারে ইয়ে গেছি পিতা হই অন্য কাজ না কত ওখানে মাঝে মাঝে তো কোন খুলবে ভাই অনেক হাসান হ্যাঁ না হিরো লন না কত
দরকার হলে এক কপি ফটোকপি করে
আমি উড়িয়েছি উড়িয়ে না
তাহলে আঙ্কেল আরেকবার দেখিয়ে প্রথম থেকে আরেকবার দেখিয়ে কোনো কিছু ভুল মারতে কিনা।
হ্যাঁ, আমি দেখতেছি।
খালি এটা প্রথম আমি নির্বাচন
আমি নির্বাচন সরকারি মানিকের ভিতর দিয়ে গ্রাম ছোট কমাল।
মৃত ধীরেন্দ্র রায়, গ্রাম ছোট কমলদহ, ডাকঘর কমলদহ,
হ্যাঁ, ওয়ার্ড নম্বর সাত, পনেরো নম্বর ওয়াহেদপুর,
পনেরো নং পনেরো
ওয়াহেদপুর ইউনিয়ন লেখেন নাই।
নং ইউনিয়ন পনেরো নং ওয়াহিদপুর, উপজেলা থানা মিরসরাই, জেলা চট্টগ্রাম।
ইউনিয়ন পনেরো নম্বর ওয়াহেদপুর উপজেলা মিরসরাই জেলা চট্টগ্রাম জাতীয়তা পরিচয় প্রয়াত সম্পূর্ণ সজ্ঞানে সুস্থ মস্তিষ্ক এবং বিনা প্ররোচনায়।
প্ররোচনায় প্ররোচনায় অঙ্গীকার করে দিছি যে
হ্যাঁ, প্ররোচনা অঙ্গীকার করতেছি যে আমার আবেদনকৃত ওয়ারিশ
এর তথ্য সঠিক সম্পূর্ণ সঠিক ও নির্ভুল উক্ত আবেদনে এটা সনদ নম্বর।
সনদ নম্বর, সনদ নম্বরটা আমি কোথেকে পাবো?
এটা আপনি স্টাফটা যখন জমা দিবেন তখন আপনার ডকুমেন্টগুলোর সাথে একসাথে ফিল করে যখন হয়ে যাবো তখন একটা নাম্বার পড়বে, অনলাইন নাম্বার পড়বে, ওইটা এখানে তারা লিখে দিব, আপনি লেখা লাগবে না।
এই তথ্য সম্পূর্ণ সঠিক ও নির্ভুল। উক্ত আবেদনে কোনো তথ্য শোভা সত্য গোপন করা হয়নি। ভবিষ্যতে ইহাতে কোনো আইনি।